জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ো না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ো না কারো ফান্দে পড়িয়া।
না কেন, আপনাকে জ্ঞান অর্জন করতেই হবে। এটা হচ্ছে মাস্ট, এটা মাস্ট, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। কোন জ্ঞান? কোন জ্ঞান? যে জ্ঞান আপনাকে বিড়ি সিগারেট খেতে শেখাবে, যে জ্ঞানে মদ খেতে শেখাবে, ওই জ্ঞান? আপনি তো নিজেই বলছেন না না এটা ভালো নয়, তাহলে আপনি নিজেই বুঝতে পারছেন যে এটা তার জ্ঞান নয়। ওই জ্ঞান যে জ্ঞান আপনাকে আদর্শ করবে, যে জ্ঞান আপনার আচার চরিত্র ব্যবহার সমস্ত কিছুকে সুন্দর করবে। আর আপনি যখন সুন্দর হবেন তখন আপনার ছেলেটা নিয়ে ভাবতে পারবেন যে আমার ছেলেটাকে কি করলে কি করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। আপনি বলবেন না, আমাদের সবাইকে মরতে হবে, আমাদের সবাইকে মরতে হবে। অতএব আমরা কি যখন পৃথিবী থেকে ছেড়ে চলেই যেতে হবে, অতএব আমরা সন্তানদেরকে যদি আদর্শ সন্তান রূপে পৃথিবীতে রেখে যেতে পারি, তাহলে এটাই আমাদের জন্য, ভবিষ্যতের জন্য, আখেরাতের জন্য, পরকালের জন্য কল্যাণকর হবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনটির মধ্যে একটি হচ্ছে আদর্শ নেক সন্তান ছেড়ে যাওয়া। আপনি নেক সন্তান যদি মানুষ করেন তাহলে আপনি তাকে আদর্শ শিক্ষা দেন, নিজে আদর্শ হন। একটু বুঝার চেষ্টা করুন, আপনাকেও চোখ বুজতে হবে, আমাকেও চোখ বুজতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াতে যাচ্ছি না, শুধুমাত্র এতটুকুই বলতে চাচ্ছি যে আপনার কচিকাঁচা শিশুর ভবিষ্যৎ যদি উজ্জ্বল করতে চান তাহলে আপনি এমন একটা স্কুল চয়েস করুন। আমি বলছি না যে আমাদের স্কুলে ভর্তি করুন, আমি এটা কখনোই বলবো না। আপনাকে যে স্কুলে ইচ্ছা হয় ওই স্কুল করুন, কিন্তু একটু দেখে নেবেন যে আপনার যে স্কুলে যে জায়গায় আপনি আপনার ছেলেটাকে দিতে যাচ্ছেন ওই জায়গাটা ইহকাল এবং পরকাল, মানে দুনিয়াতে চলার এবং পরকালে বাঁচার, এই দুটার পথ করে দেয় কিনা। এই বলে আমার কথা শেষ করতে যাচ্ছি। আমরা যে পয়েন্টগুলো উল্লেখ করেছিলাম, ওই যে ভর্তির সময় শুধুমাত্র পয়েন্টগুলো বলে আমার কথা শেষ করতে যাচ্ছি যে আমাদের লক্ষ্য কি। এক নম্বর লক্ষ্য শিরক ও বিদআত মুক্ত জীবন গঠন। দুই নম্বর, শিশুদের অন্তরে তাওহীদের বীজ বপন। তাওহীদ আজকে কিছুই জানি না, বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সেদিকে যাচ্ছি না। তিন নম্বর, শুদ্ধভাবে কোরআন অধ্যয়ন করা। চার নম্বর, শরীয়ত অনুযায়ী ছাত্রছাত্রীদের পাঁচ ওয়াক্ত সালাতের পায়বন্দীকরণ। আমরা অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, ব্যাখ্যা করতে পারবো না যেহেতু সময় আমি নিতে চাচ্ছি না। অনেকে হয়তো বিরক্ত হচ্ছেন বা আমাদের সময়ও শেষ হতে চলেছে, যেটা সময় নির্ধারিত করা হয়েছিল। পাঁচ নম্বর, কিছু সূরা মুখস্থকরণ, তার অনুবাদ এবং হালকা তাফসীর, যাতে করে একাধিক জ্ঞান হয় ওই সূরা থেকে। ছয় নম্বর, দৈনন্দিন জীবনে মানুষের প্রয়োজনীয় যেসব হাদিসগুলো, কিভাবে কি করতে হবে, কেমন করে চলতে হবে, কেমন করে ফিরতে হবে, কেমন করে ঘুমাতে হবে, কেমন করে খেতে হবে, এই সম্পর্কে যেসব হাদিসগুলো আছে সেই হাদিসগুলো হালকাভাবে তাদেরকে দিয়ে দেওয়া। সাত নম্বর, ইসলাম ও ইমানের সঠিক আকীদা ও মানহাজ। আজকে এই জায়গাতে আমরা অনেকেই দুর্বল রয়েছি। আট নম্বর, ছাত্রছাত্রীদের মাধ্যমে কলুষমুক্ত সমাজ গঠন। সবাই যদি আমরা এই ব্যাপারটা ভাবি তাহলে আমাদের সমাজ অবশ্যই কলুষমুক্ত হবে। আমাদের সমাজ যত রকমের পাপ আছে কিছুটা হলেও উন্নত হবে।
10 নম্বর যতগুলো বিষয় আমি বললাম, এই বিষয়গুলোর সঙ্গে সঙ্গে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, বিজ্ঞান, হিন্দি, এগুলোর সঙ্গে সঙ্গে আমরা আরবিটাকে বেশি প্রাধান্য দিই, যেহেতু এটা ইহকাল এবং পরকাল দুই জগতেই কামিয়াব হাসিল করাবে। সম্মানিত উপস্থিতি, আমরা আর কথা বাড়াতে যাচ্ছি না, আমরা পরিসমাপ্তি টানছি। আমরা প্রাইজ নিয়ে চলে এসেছি, প্রাইজ দেবো, তারপর আমরা সমাপ্তি ঘোষণা করবো। আসসালামু আলাইকুম।